বারুইপুরের ইতিহাসমণ্ডিত চৌধুরী জমিদার বাড়ির প্রবেশ পথ দিয়ে প্রবেশ।
নমস্কার বন্ধুরা, আমি Kaushik, Kaushik the nature lover চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের একটা অভূতপূর্ব স্থানে। বারুইপুর রাজমাঠে অবস্থিত বহু প্রাচীন জমিদার বাড়ি।
বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আমি প্রবেশ করলাম বারুইপুরের প্রসিদ্ধ জমিদার বাড়ি রায়বল্লভ রায়চৌধুরীর বাসভবনে। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। জমিদার বাড়ির মধ্যস্থিত অংশ থেকে দূরে যে গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এটি শ্বেতচাপা গাছ। বন্ধুরা, মা আনন্দময়ীর মূর্তির আপনারা দর্শন করুন। এটি জমিদার বাড়ির মূল প্রাণ বিন্দু। মূর্তিটি কোষ্ঠী পাথর নির্মিত, মালা, খড়গ সবই স্বর্ণ নির্মিত। পুরোহিত মশাই পূজাতে ব্যস্ত রয়েছেন। এটি মা আনন্দময়ীর মূর্তি স্থাপিত একটি মন্দির। জমিদার রায়বল্লভ চৌধুরী এই মন্দির নির্মাণ করেছিলেন। এই মন্দিরটি ও এই মূর্তিটি আজও তার সাক্ষী বহন করে চলেছে। মায়ের মন্দিরে মায়ের পূজা আপনারা সবাই উপভোগ করুন, দেখুন। বন্ধুরা, রাজবাড়ির মধ্যস্থিত অংশ থেকে যে চাপা গাছটা আপনাদেরকে দেখিয়েছিলাম, তার গোড়ার অংশ ও কাছাকাছির কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই চাপা গাছটি মূলত সাড়ে তিনশো বছরের পুরনো একটি চাপা গাছ। কথিত আছে, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন বারুইপুরের ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি এই চাপা গাছটিকে খুব ভালোবাসতেন। এই চাপা গাছের গোড়ায় যে বেদিটি ছিল, সেখানে তিনি অনেকখানি সময় কাটাতেন।
কথিত আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের খুব প্রিয় এই চাপা ফুল গাছটি ছিল।
এই চাপা গাছটির গোড়ার অংশ এতটাই মোটা, তিন চারজন ব্যক্তি এটাকে বেড় দিয়ে ধরতে পারবে না।
আজকে তার গোড়া আপনারা দেখলে
এত পুরনো চাপা গাছ সত্যিই দেখাই যায় না।
মন ভরে যাবে। আমি আপনাদের দেখাতে পারছি না, এই তার গোড়া।
বারুইপুরে কেন, ভারতবর্ষের খুব কম স্থানেই এত মোটা, এত বড় সাদা চাপার গাছ সত্যিই দুর্লভ একটি বৃক্ষ।
শ্বেতচাপার এত বড় বারুইপুরের কোথাও নেই বলেই মনে হয়। বহু প্রাচীন ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে এই
এই বৃক্ষ বহু ইতিহাস সাক্ষী বহন করে চলেছে। বন্ধুরা, জমিদার বাড়ির এই যে অংশটিকে দেখাচ্ছি, এটি রাধা গোবিন্দের মন্দির। এই রাজবাড়ির মূল আকর্ষণ আপনাদেরকে জানাচ্ছি।
রাধা গোবিন্দের আঠারোশো পঁয়ষট্টি যখন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বারুইপুর কোর্টের ম্যাজিস্ট্রেট ছিলেন, এই রাজমাঠস্থিত রাজবাড়িতে উনি থাকতেন। সেই সময় ওনার দুটো বিখ্যাত উপন্যাস, আঠারোশো পঁয়ষট্টিতে দুর্গেশ নন্দিনী, আঠারোশো ছেষট্টিতে কপালকুণ্ডলা, এখানে বসেই উনি লিখেছিলেন। বন্ধুরা দেখুন, এটা রাজবাড়ির দুর্গা মন্দির।
এটি রাজবাড়ির আর এক মহল। ইতিহাসের প্রাচীন ঐতিহ্যকে তুলে ধরার জন্যে আজও এই বাড়িটি এইরকমই রাখা হয়েছে ইতিহাসের সাক্ষী হিসাবে। দেখুন বন্ধুরা, এর নিচে থেকেই প্রবেশ ও বেরোবার রাস্তা রয়েছে। আমি আপনাদের রাজবাড়ির কিছু ভগ্নাবশেষ অংশ তুলে ধরার চেষ্টা করছি। এটা এরকমই রাখা হয়েছে ইতিহাসকে জাগিয়ে রাখার জন্য। আপনারা দেখুন, উপভোগ করুন। এটি বারুইপুরের রাজবাড়ির কিছু ভগ্নাবশেষ চিত্রসমূহ। এখান থেকে বেরিয়ে আমরা প্রবেশ করলাম রাজবাড়ির ঠিক সামনে জমিদার বাড়ির শিব মন্দির। অতি প্রাচীন এই শিব মন্দিরটি আজও তার প্রাচীনত্ব বহন করে চলেছে। বন্ধুরা, আমার এই প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল নোটিফিকেশান অন করে দিন, যাতে সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর আপনার একটা লাইক বা শেয়ার আমার মনকে অনেক উদ্বুদ্ধ করবে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ বন্ধুরা, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।